আমরা শুরুতেই আমি এখানে যারা আছেন, পাশে আছেন জনাব রকিবুল হাসান চৌধুরী রুবেল, তিনি ডিবিসি, আমরা জানি এবং আমরা এটাও জানি।
ইলেকশনের জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছে। ইলেকশনের বিষয়ে আমাদের গভর্নমেন্ট কমিটেড। ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে। এ বিষয়ে যত ধরনের সংশয় ছিল সব ধুয়ে মুছে চলে গেছে। এখন জাতি ইলেকশনের জন্য প্রস্তুত। আপনারা দেখেছেন পলিটিক্যাল পার্টিগুলোও জুলাই চার্টার নিয়েও অনেকে অনেক কথা বলেছেন। দেখেন জুলাই চার্টার নিয়েও এখন সবাই ঐক্যমতে এসছেন। এখন হচ্ছে যে রেফারেন্ডামটা কখন হবে। হ্যাঁ, আমরাও আমার মনে হয় এটাও খুবই ক্ষুদ্র একটা বিষয়, সেটাও খুব দ্রুত এটা পলিটিক্যাল পার্টিরা এবং কনসেনসাস কমিশন বসে এটা ঠিক করে ফেলবেন। বাংলাদেশের ইতিহাসে এই কনসেনসাস কমিশনের সাথে যেই পলিটিক্যাল পার্টিগুলোর যে বক্তব্য, যেই ডায়ালগ হলো গত সাত মাস ছয় সাত মাস ধরে, এটা আনপ্রেসিডেন্টেড, অভূতপূর্ব। এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছে বলে আমার মনে পড়ে না। আমরা আগে তো, এখন তো না হয় ছোট ফ্যামিলি, এক দুই এক ছেলে বা এক দুই এক ছেলে এক মেয়ে বা ঊর্ধ্বে তিনজন। আগে তো আমাদের কি হতো, পাঁচ ছয় সাত ভাই, আমার আমরা পাঁচ ভাই এক বোন। হ্যাঁ, তো আগেকার ফ্যামিলিতে দেখবেন যে আমরা ছয় সাত আটজন একসাথে বড় হচ্ছি, এক একজন এক এক অপিনিয়ন, কিন্তু অ্যাট the same time আমরা তো একই ঘরের নিচেই আছি। এইবারে ডিবেটটাই এরকম যে একই ঘরের নিচে থেকে এক একজন তাদের অপিনিয়ন দিচ্ছেন। আমি বলবো যে এটা খুবই আনপ্রেসিডেন্টেড। এবং আপনারা জানেন পনেরো তারিখে তো একটা ঘোষণাও এসছে যে এটা সই হবে। সই হওয়ার পরে আমার মনে হয় যে বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি তারা ইলেকশনের জন্য প্রস্তুতি নেবেন, একদম ভালোভাবে প্রস্তুতি নেবেন। নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রায় মিটিং হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিটিং হচ্ছে, চিফ অ্যাডভাইজারের অফিসে মিটিং হচ্ছে, ইলেকশন কমিশন তাদের প্রস্তুতির কি কি প্রস্তুতি নিচ্ছে সেটা জানাচ্ছে। আমি এই যে হালুয়াঘাটে গিয়েছিলাম, যাওয়ার পথে দেখি যে অনেক জায়গায় ব্যানারের পর ব্যানার আমি দেখছি, ইলেকশনের আমেজ আমি সব জায়গায় দেখছি, মানুষের মধ্যেও ইলেকশনের হাওয়া বওয়া শুরু হয়েছে। তারপরে যখন পলিটিক্যাল পার্টিগুলো আগামী দুই তিন সপ্তাহের মধ্যে যখন তারা তাদের ক্যান্ডিডেটের নাম দেওয়া শুরু করবে, তখন দেখবেন যে নেমে গেছে অমুক ভাই তমুক ভাই ভোট। আমরা তখন দেখবো যে রিয়াল বাংলাদেশের অনেক অনেক বছর পরে যে বাংলাদেশে একটা রিয়াল ইলেকশন হবে। আগে তো আমরা দেখেছি সব ফেক ইলেকশন, এই ইয়ের হাসিনার আমলের ষোলো বছরে আমরা পুরোটা ফেক ইলেকশন দেখেছি। আমরা সেই জায়গা থেকে সরে এসে কিভাবে সুন্দর ইলেকশন হয় এবং বাংলাদেশের ইতিহাসের আমরা মনে করি একটা অন্যতম বেস্ট ইলেকশন হবে।